আজ ঢাকাতে দেখলাম কোন এক বিশ্ববিদ্যালয় ওড়না পরা নিষিদ্ধ ঘোষণা করেছে, নাউজুবিল্লাহ বলেন। কোন স্কুলে দেখলাম বোরকা পরা ওড়না পরা নিষিদ্ধ। এই দেশ পঁচানব্বই ভাগ মুসলমানদের দেশে যেই প্রতিষ্ঠানের প্রধান আর কমিটি ওড়না বোরকা পরা নিষিদ্ধ করবে, এই সমস্ত কুলাঙ্গারের ফাঁসি চাই, ঠিক কিনা বলেন? সাহস কোথায় পেয়েছে? বোরকা নিষিদ্ধ কোথায় পেয়েছে? মাঝে মধ্যে দেখি অমুক মেয়েকে নিষিদ্ধ করলাম, অনেক অনেক কলেজের প্রিন্সিপাল নাস্তিক টাইপের হয়ে গেছে, বোরকা পরা নিষিদ্ধ ঘোষণা করো। আল্লাহ পাক বলছেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মেয়েরা, ঘরের মধ্যে থাকবা, ঘরের মধ্যে নিরাপদ, বাহিরে যখন যাবা জাহিলি যুগের মতো ঢবে ঢং করে বের হয়ে যেও না। বাহিরে যখন যাবা অবশ্যই একটা পর্দা লাগবে। কি লাগবে? পর্দা সহকারে যাও, কারণ আল্লাহ পাক যতগুলি জিনিস দিয়েছেন সব পর্দার মধ্যে দিয়েছেন, ঠিক কিনা বলেন? পর্দার দাম আছে না নাই? আমি যদি আপনাদের এলাকায় প্রতিদিন মসজিদে থাকি, এতগুলি লোক আসবে নাকি? বলে হুজুর প্রতিদিন দেখা যায় এখানে আসে, আর হুজুরকে দেখে লাভ নাই, জীবনে দেখেন নাই, এই জন্য আজকে এত লোক, ঠিক কিনা বলেন? যদি প্রতিদিন দেখতো এখানে কিন্তু কেউ এত লোক আসতো না। যদি আগামীকালকে ঘোষণা করা হয় এই ময়দানে একটা মহিষ দেখানো হবে, গরু দেখানো হবে, পাঁঠা দেখানো হবে, বানর দেখানো হবে, কেউ আসবে নাকি? আজ সুফিয়া কামাল, রোকেয়া কামাল দেশ ভরে গিয়েছে। আজ ইতিহাসের পাতা থেকে সাহাবাজ মায়েদের নামগুলি মুছে ফেলার ষড়যন্ত্র চলছে। যাদের অনুসরণ করলে জান্নাত পাওয়া যাবে, যাদের অনুসরণ করলে জান্নাতের মেহমান হওয়া যাবে, তাদের আজকে ইতিহাস নাই। আজ ইতিহাস হলো সব অখাদ্য কুখাদ্য, ঠিক কিনা বলে? যদি এক হাজার কোটি বার রোকেয়া কামাল, সুফিয়া কামাল ইতিহাস পড়ানো হয়, কোন নারী জান্নাতি হতে পারবে না। যদি ফাতেমার ইতিহাস পড়ানো হয়, ফাতেমার উত্তর উত্তরসূরি অনুসরণকারী আল্লাহ পাক তাকে জান্নাতি বানায়া দিবে। স্বামীকে কেমন করে খেদমত করে বাঁচতে জানে না। আর ছোটকাল থেকে একদম বাগডম ঘোরানো হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, যাদের মাথায় খাড়া দুটা। এটা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা?
যাদের মাথায় শিং এরা কি ডিম পারে? ডিম পারে? তাহলে সত্য না মিথ্যা? মিথ্যা পড়ানো হচ্ছে। মিথ্যা পড়ে জাতির চরিত্র ভালো হবে না। জাতির চরিত্র ভালো করতে হলে হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনের হিদায়াতের কিতাব। কার কিতাব? আমার ভাই হিদায়াতের কিতাব। হাযা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, আল্লাহু আকবার, বালাগুল লিন্নাস, এটা মানব গোষ্ঠীর জন্য হিদায়াতের কিতাব। এই কিতাব থেকে পড়ালে মানুষ হিদায়াত হয়ে যাবে। আগডম বাগডম পড়ালে হিদায়াত প্রাপ্ত হবে। আজ কুত্তার পড়া মাদ্রাসার বইতে কিসের পড়া? কুত্তার পড়া অঙ্গ বঙ্গ ভূতু, তিনটা কুত্তা একটা বুড়ির, কয়টা? হিন্দুদের বইতে ভরে গেছে। হিন্দু কবিতা, হিন্দু গদ্য, এগুলি ভরে গেছে। সাহাবীর ইতিহাস নাই, জীবনে নাই। যদি আজ খাদিজার ইতিহাস পড়ানো হতো, আয়েশার ইতিহাস পড়ানো হতো, ফাতেমার ইতিহাস পড়ানো হতো, ঘরে ঘরে ফাতেমা আয়েশা তৈরি হয়ে যেত।